আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমার ডেইলি ভ্লগের তৃতীয় দিন, মানে দ্বিতীয় রমজান, আমার তৃতীয় দিন, যেহেতু প্রথম দিন থেকে শুরু করছিলাম। তো আজকের ভিডিওতে থাকবে অনেক ইন্টারেস্টিং বিষয়গুলো। তো ফজরে উঠেছি, উঠে সাহারি করছি, সাহারি করে নামাজ পড়ছি অন্য দিনের মতো। নামাজ পড়ে আবার ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে এখন উঠলাম, এখন বাজে প্রায় 10টার মতো এখন বাজতেছে। তো আজকের দিনটি অবশ্যই ইন্টারেস্টিং হবে। আজকে আমাদের ইফতার রয়েছে এখানে মসজিদে আজকে আমাদের ইফতার রয়েছে, ইনশাআল্লাহ ওগুলো আপনাদেরকে দেখাবো। তো সাথেই থাকুন, দেখা যাক কি হয়। এই দেখতে পাচ্ছেন, মানে মসজিদে ইফতারি দেওয়া হবে, এজন্য পেঁয়াজগুলো ভাজা হচ্ছে এখানে। এই দেখতে পাচ্ছেন, এটা আমাদের বাছুর, আমাদের গরুর বাছুর। কিরে খাওয়া দাওয়া ভালোই চলছে এটার। এই দেখেন বাছুর ঘাস খায়। এই দেখতে পাচ্ছেন আমাদের গরু, এরা তো ময়লা খাতার খাত। এই যে গরু, সবাই মাশাআল্লাহ বলবেন। দেখতে পাচ্ছেন গরুটি, এবং এই গরুর বাছুর হলো এই যে এটা। এখানে আমি আপনাদেরকে দেখাবো, এই দেখতে পাচ্ছেন কবিতর। এর আগে অনেক কবিতর ছিল, কবিতরগুলো সবগুলো মরে গেছে, কিন্তু এই কবিতর দুই এক জোড়া সেদিন নিয়ে এসছে এক জায়গার থেকে। বাছুরের কি খাবার। তো এখন যাচ্ছি নামাজ পড়তে, জুমার নামাজ, আজ যেহেতু শুক্রবার। এই যে রাস্তার অবস্থা, রাস্তা একদম ফাঁকা। জুমার নামাজ পড়ে বাসায় আসলাম। আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকে ইফতারি দেওয়ার কথা ছিল, সকালে বলছিলাম। তো দেখতে পাচ্ছেন ইফতারির আমরা আর কি এভাবে প্যাকেট করে দিব। তো আমরা প্যাকেটটি আসলে প্যাকেটগুলো করা হয়েছে এখানে। তো এখানে প্রায় 50 প্যাকেটের মতো রয়েছে। তো ইফতারিগুলো অলরেডি রেডি হয়েছে, এখন এইভাবে প্যাকেট করা হচ্ছে।
করো, প্যাকেট করো। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বুট, বুন্দিয়া, খেজুর, তারপর হচ্ছে শসা, জিলাপি এবং চপ, এগুলো রয়েছে এখানে, এবং মুড়ি। তো এগুলো প্যাকেট করা হচ্ছে। দেখতে পাচ্ছেন সিম্পল ইফতারি আর কি। খেজুর এই দেখতে পারলেন, আমরা ইফতারি রেডি করছি, এখন নিয়ে যাওয়া।
কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আমার পিতৃ পিতামাতা তোমার কাছে ধরা নিয়ে।
এই দেখতে পাচ্ছেন, এখন আমি কিছুক্ষণ পরে এই ভাতগুলো খাবো ইনশাআল্লাহ। এটা আমি নিয়ে যাব। আসসালামু আলাইকুম। আজকে আমি তারাবি পরে আসলাম। এই ছিল আজকে আমার ব্লগের সমাপ্তি। ইনশাআল্লাহ আগামীকাল আরও সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করব। সকলে দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।